এই গল্পটি এমন একটি রেলওয়ে স্টেশনের যেখানে দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে কোনো ট্রেন থামেনি। যদি এই সময়কালে কলকাতা আর ঝাড়খণ্ডকে সংযোগকারী প্রধান রেলপথ হওয়ায় স্টেশনটি দিয়ে অনেক ট্রেন চলাচল করেছে, কিন্তু স্টেশনটি আসার আগে ট্রেনের গতি আরও বাড়িয়ে দেওয়া হতো। এই কারণটাও ছিল বেশ অদ্ভুত। আর সেই কারণটি হলো একটি মেয়ে। যে স্টেশনটি মানুষের সুবিধার জন্য তৈরি করা হয়েছিল, সেই স্টেশনটি একটি মেয়ের কারণে একেবারে জনশূন্য হয়ে পড়েছিল। কলকাতা থেকে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার দূরে পুরুলিয়া জেলা অবস্থিত, যা একটি বিখ্যাত জায়গা। কিন্তু আজকের গল্পটি পুরুলিয়া জেলার বেগুনকোদর গ্রামের, যা পুরুলিয়া শহর থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে। ঘটনাটি উনিশশো ষাট সালের। সেই সময় বেগুনকোদরে কোনো রেলওয়ে স্টেশন ছিল না। রেল লাইন থাকলেও স্টেশন ছিল অনেক দূরে, তাই মানুষদের পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে গিয়ে ট্রেন ধরতে হতো। বেগুনকোদর ও তার আশেপাশের গ্রামের মানুষদের অনেক অসুবিধা হতো। তারা তাদের গ্রামের কাছে একটি রেলওয়ে স্টেশন তৈরির দাবি জানায়। ধীরে ধীরে এই কথা উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে পৌঁছায় এবং গ্রামে একটি স্টেশন তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর কাজ শুরু হয় এবং উনিশশো ষাট সালের মধ্যে স্টেশনটি তৈরি হয়ে যায়। এটি একটি ছোট স্টেশন ছিল, যেখানে কোনো উঁচু প্ল্যাটফর্ম ছিল না, কিন্তু গ্রামের জন্য যথেষ্ট ভালো ছিল। স্টেশনে একটি টিকিট কাউন্টার, একটি ওয়েটিং হল এবং স্টেশন মাস্টারের জন্য একটি কোয়ার্টার তৈরি করা হয়েছিল। গ্রামটি খুব বড় না হয় কোনো বড় কোনো স্টেশনের প্রয়োজনও ছিল না। এরপর উনিশশো ষাট সালে স্টেশনটি চালু হয়। বেগুনকোদর এবং তার আশেপাশের মানুষের দুর্ভোগ শেষ হলো। মানুষ স্টেশনে আসতো, ট্রেন থামতো, কিছু লোক উঠতো, কিছু লোক নামতো এবং সব কিছু ভালোভাবেই চলছিল। কিন্তু এই পরিস্থিতি কেবল পরের সাত বছর পর্যন্ত স্থায়ী ছিল। উনিশশো সাতষট্টি সালে একজন রেলকর্মী স্টেশনে এক মহিলার আত্মাকে দেখার অভিযোগ করেন এবং গুজব রটে যায় যে এই মহিলা ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছিল। পরের দিন তিনি আশেপাশের লোকেদের একথা জানালেও কেউ তার কথা বিশ্বাস করেনি। আসল সমস্যা শুরু হয় যখন স্টেশন মাস্টার এবং তার পরিবারের মৃতদেহ তাদের কোয়ার্টার থেকে উদ্ধার করা হয়। এরপর থেকে মানুষের মুখে মুখে অস্বাভাবিক সব গল্প ঘুরতে থাকে এবং ধীরে ধীরে স্টেশনে ট্রেন থামা বন্ধ হয়ে যায়। এই ঘটনার পর যখন অন্য স্টেশন মাস্টার আসেন, তিনিও একই কথা বলতে শুরু করেন। তিনি বলেন যে ট্রেন না আসা পর্যন্ত মেয়েটিকে দেখা যায় না, কিন্তু ট্রেন আসলেই সে হঠাৎ ট্রেনের সাথে দৌড়াতে শুরু করে। কখনো কখনো ট্রেনকে এগিয়ে যায়, আবার কখনো রেল লাইনের উপর দিয়ে দৌড়ায়। আগে স্টেশন মাস্টারের গল্প শুনে তিনিও ভয় পেয়ে যান এবং সেখান থেকে পালিয়ে যান। তিনি অনুরোধ করেন যেন তার পোস্টিং অন্য কোথাও করে দেওয়া হয়।
এরপর তৃতীয় স্টেশন মাস্টার আসেন এবং কিছুদিন পর তিনিও ওই জায়গা থেকে পালিয়ে যান। তিনি বলেন যে ভারতের যে কোনো জায়গায় তার পোস্টিং দেয়া হোক, তিনি চলে যাবেন, কিন্তু বেগুনকোদর রেলওয়ে স্টেশনে আর ফিরবেন না। যখন এই কথাটি স্টেশন এবং পুরো বেগুনকোদর গ্রামে ছড়িয়ে পড়ে যে স্টেশনে একটি মেয়ের ভূত আছে, তখন মানুষ ধীরে ধীরে স্টেশনে আসা বন্ধ করে দেয়। একে একে স্টেশনের বাকি কর্মচারীরাও সেখান থেকে চলে যান। দিনের আলোয় যদিও বা দু একজন মানুষ সেখানে যেতেন, কিন্তু সন্ধ্যার পর ভুল করেও কেউ স্টেশনের দিকে পা বাড়াতো না। গ্রামের অনেক প্রত্যক্ষদর্শী জানান যে তারা বহুবার ওই মেয়েটিকে স্টেশনে দেখেছেন। কোনো তাকে রেল লাইনের উপর দিয়ে ট্রেনের আগে দৌড়াতে দেখেছেন, আবার কখনো প্ল্যাটফর্মে নাচতে দেখেছেন। অনেকেই বলেছেন যে বেগুনকোদর রেলওয়ে স্টেশনের একটি গাছেও তারা মেয়েটিকে বহুবার দেখেছেন। শেষ পর্যন্ত যখন এই খবর রেলের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে এবং কলকাতায় পৌঁছায়, তখন তারাও চেষ্টা করেন যাতে কেউ ওই স্টেশনে কাজ করতে রাজি হয়, কিন্তু কেউই সেখানে যেতে বা কাজ করতে রাজি ছিল না। সবাই বলে যে তারা চাকরি ছেড়ে দেবে, কিন্তু ওই স্টেশনে কাজ করতে যাবে না। স্টেশনে ট্রেন আসতো এবং যেত, কিন্তু কেউ নামতো না, উঠতো না। গ্রামের লোকেরা আবার কয়েক কিলোমিটার দূরে অন্য স্টেশনে যেতে শুরু করে। অবশেষে স্টেশনটি বন্ধ করার সিদ্ধান্ত নিতে হয়। উনিশশো সাতষট্টি সালে স্টেশন খোলার মাত্র সাত বছর পরই স্টেশনটি বন্ধ করে দেওয়া হয় এবং বেগুনকোদর স্টেশনে ট্রেন থামা বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে এই স্টেশনটি জনশূন্য হয়ে পড়ে। এরপর রেলওয়ে তাদের রেকর্ড বইয়ে এই স্টেশনটিকে আনুষ্ঠানিকভাবে একটি ভুতুড়ে রেলওয়ে স্টেশন হিসেবে ঘোষণা করে, কারণ তাদের কোনো কারণ দেখাতে হতো যে কেন কোনো কর্মচারী ওই স্টেশনে কাজ করতে চায় না। সেই কারণে মেয়েটির ভূত, তার ট্রেনের সাথে দৌড়ানো এবং নাচার কথা উল্লেখ করা হয়েছিল। সুতরাং এটি কোনো মন গড়া কথা ছিল না, বরং ভারতীয় রেলের অফিসিয়াল রেকর্ডে নথিভুক্ত ছিল। অনেক বছর কেটে গেল, কিন্তু স্টেশনটি চালু হলো না। যখনই কোনো ট্রেন বেগুনকোদর স্টেশন দিয়ে যেত, চালক স্টেশন আসার আগে ট্রেনের গতি আরও বাড়িয়ে দিতেন, যাতে দ্রুত স্টেশনটি পার হয়ে যাওয়া যায়। ট্রেনের যাত্রীরাও জানালা দরজা বন্ধ করে দিত। এখন প্রশ্ন হলো, আসলে ওই মেয়েটি কে ছিল? এই প্রশ্নের উত্তরে বেগুনকোদরের স্থানীয় মানুষরা বলেন যে একটি মেয়ে ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছিল এবং তার আত্মাই সেখানে ঘুরে বেড়ায়। হয়তো সে কোথাও যেতে চেয়েছিল এবং ট্রেন ধরতে চেয়েছিল, তাই ট্রেন আসলে সে তার সাথে দৌড়াতে শুরু করে।
এদিকে স্টেশনটি যখন জনশূন্য হয়ে পড়েছিল, তখন কলকাতার কিছু ট্র্যাভেল এজেন্সি এই ভুতুড়ে স্টেশনটিকে নিজের ব্যবসার জন্য ব্যবহার করতে শুরু করে। তারা পর্যটকদের আকর্ষণ করার জন্য তাদের ট্যুর প্যাকেজে ভুতুড়ে স্টেশন ঘোরানোর একটি বিকল্পও যোগ করে। প্রায় বিয়াল্লিশ বছর পর মিডিয়া এবং কিছু প্যারানর্মাল সোসাইটির একটি দল বেগুনকোদর রেলওয়ে স্টেশনে গিয়ে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা ক্যামেরা এবং অস্বাভাবিক শক্তি শনাক্তকারী যন্ত্র নিয়ে সেখানে পৌঁছায়। তারা সারা রাত ধরে প্ল্যাটফর্ম, কোয়ার্টার এবং ওই গাছটির আশেপাশে তদন্ত করে, কিন্তু সকাল হয়ে গেলেও তাদের ক্যামেরায় কিছু ধরা পড়ে না এবং তাদের যন্ত্রেও কোনো অস্বাভাবিক শক্তি পাওয়া যায় না। তৎকালীন পরে তারা তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিয়াল্লিশ বছর পর দু হাজার নয় সালের আগস্ট মাসে স্টেশনটি পুনরায় চালু করা হয়। হাতিয়া খড়গপুরগামী প্যাসেঞ্জার ট্রেনটি সেখানে থামে, কিছু লোক নামে ও কিছু লোক ওঠে এবং ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। তবে আজও শুধুমাত্র দিনের বেলাতেই সেখানে ট্রেন থামে। বিকেল পাঁচটার পর কোনো ট্রেন সেখানে থামে না এবং বেগুনকোদরের কোনো মানুষও বিকেল পাঁচটার পর স্টেশনে আসে না। বিকেল পাঁচটা বাজলেই রেলের সমস্ত কর্মীরা স্টেশন ছেড়ে চলে যান। এরপর তারা তাদের রিপোর্টে স্পষ্টভাবে জানায় যে বেগুনকোদর স্টেশনে কোনো ভূত বা আত্মা নেই। এই খবর মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে পৌঁছায় এবং ধীরে ধীরে মানুষের দৃষ্টিভঙ্গিও বদলাতে শুরু করে। চলে যান। তৎকালীন রেলমন্ত্রী মেয়ের কারণে বেগুনকোদর রেলওয়ে স্টেশনে বিয়াল্লিশ বছর ধরে কোনো ট্রেন থামেনি। সেই মেয়েটি সত্যি ছিল নাকি গুজব বা ভয়, তা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। যদিও অনেকেই দাবি করেছেন যে তারা তাকে দেখেছেন, কিন্তু বেগুনকোদর স্টেশনে ওই মেয়েটির উপস্থিতির কোনো পাকাপোক্ত প্রমাণ কখনো পাওয়া যায়নি।